নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা আপার রেসিপি নিয়ে চলে এসেছি, রুই মাছের কাসন্দি পোড়া ঝোল। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি বানিয়ে দেখাই রেসিপিটা। তো আমি এখানে চারটে রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে শুকনো কড়াতে দু চামচ মতন কালো সর্ষে দিয়ে আমি হালকা করে একদম কম আছে এটাকে ভেজে নেবো, মানে খুব বেশি ভাজবো না। সর্ষে মানে জানেন কাসুন্দি, কাসুন্দি দিয়ে সর্ষে দিয়ে কাসুন্দি হয়, তাই জন্য এটাকে নাম দিয়েছে কাসুন্দি পোড়া ঝোল। তো কীভাবে বানাচ্ছি দেখুন, আমি এটা নামিয়ে নিচ্ছি ভেজে, এবার গুঁড়ো করে নিচ্ছি। আপনারা মিক্সিতেও করতে পারবেন, আবার হামালদিস্তাতে করা যাবে। তো আমি হামালদিস্তা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে ভেজে নেবো। দেখুন এইভাবে একদম গুঁড়ো গুঁড়ো করে নেবেন। আগে থেকে আমি এটা গুঁড়ো করে রেখে দিলাম ঠান্ডা করে। তো মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি মাছগুলো ভাজা হবে না, একদম হালকা করে ভাজা হবে মাছটা। ঝোলটা খুবই ভালো হয়েছে, পাতলা ঝোল একদম। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর খুব অল্প উপকরণে এটা হয়ে যাবে। ওই তেলের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, কালো জিরে আর এটা দুটো কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা খেতে খুবই দারুণ হয়েছে, গরম ভাতে সঙ্গে খুবই ভালো লাগবে, বাচ্চাদের সবারই ভালো লাগবে এটা। দিয়ে এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো একটু। তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার নাড়াচাড়া করে এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে একদম একটু কম আঁচ করে গ্যাসটা কমিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবো। তো ফুটিয়ে নিয়েছি, দেখুন ঝোলটা একদম হয়ে গেছে। নুনটা চেক করে নেবো নুনটা ঠিক আছে কি না। তো এবার সর্ষেটা যেটা আমি ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম, দু চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেবো এটা দিয়ে, আবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি এটা।
এটা খেতে খুবই ভালো লাগে হয়েছে। তো দেখুন আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না এতে। এবার নামিয়ে নেবো। একটু ধনে পাতা উপর থেকে থাকলে ছড়িয়ে দেবেন, এটা দিলে কি আর একটু ভালো হয় ধনে পাতাটা দিলে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে নতুন নতুন বন্ধু হলে একটা কমেন্ট করে জানিয়ে দেন বন্ধুরা কেমন হলো রেসিপিটা, আর একটা লাইক করে দেবেন, আর দয়া করে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন একটা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আবার নতুন রেসিপি না আবার ফিরে আসবো। এখনের মতন আবার এলাম, নমস্কার।